সবাই সাইলেন্ট। আসসালামু আলাইকুম, আমি মন্নান আছি মিজান ভাইয়ের অল ফ্যামিলি নিয়ে আছি কোথায়? তার গ্রামের বাড়িতে, চাঁদপুর হাইমচর গন্ডাপাড়া। দেখতে পাচ্ছেন সবসময় আপনাদেরকে আমি হাসাই গেছি, তবে আজকে এই ভিডিওটা একটু ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? তবে আমি যে দেখতে পাচ্ছি যে ফ্যামিলিটারে আপনি দেখতে পাচ্ছেন, উনি হয়েছে মিজান ভাইয়ের বড় মেয়ে। কেমন আছো? উনি হয়েছেন মিজান ভাইয়ের স্ত্রী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
উনি হয়েছেন মিজান ভাইয়ের আম্মা জান, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা।
উনি হয়েছেন মিজান ভাইয়ের ছোট মেয়ে, ভালো আছো? উনি হয়েছেন মিজান ভাইয়ের মেজো মেয়ে, ভালো আছো? আর ওনার কথা কি বলবো, উনি মিজান ভাই আপনারা সবাই জানেন। তবে ভাই আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? এই যে যে ফ্যামিলিটা দেখতে পাচ্ছেন না, ওই ফ্যামিলির চোখে কিছু কিছু দুঃখের যে আওয়াজটা, দুঃখের যে আকাঙ্ক্ষা, সেটা হয়তো আপনারা রীতিমতো দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। ভাই আমার নিজের চোখের পানি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, নিজে কান্না করছি হয়তো আপনারা বুঝতে পারছেন না, তবে আমি আপনাদেরকে হাসাই গেছি ভাই। তবে আজকের এই ফ্যামিলি থেকে জানবো ওরা কেন কান্না করছেন, কেন তাদের মুখ আজকে বন্ধ, কেন ওদের মন খারাপ, আসলে সেটাই জানবো। আর শুরুতে জানতে চাই মিজান ভাইয়ের মার থেকে। আচ্ছা, আপনারা দেখছি কান্না করছিলেন, কান্না কেন করছেন?
কানছি মনে দুঃখ,
মনে কি দুঃখ আছে আপনার?
মনে দুঃখ আছে না? এই যে জিহুত কই থাই আমি কই থাই, এই বয়সে হলাম এত কষ্ট করছে, ভূত বাইরে লইয়া এত দুঃখ কষ্ট করে, তো মন কানবো না? কান্দা তো বালা মানুষের রইয়ে।
আচ্ছা, আপনি কি কষ্ট করছেন যদি একটু দর্শকের সামনে বলতেন।
আমি একটা না 18 বছর গার্মেন্টস করছি, একটা না 18 বছর। অনকার যুগ আছে মাইয়া।
কখনো না, এক 18 বছর গার্মেন্টস করছেন, আজ থেকে কত বছর আগে?
হ্যাঁ, ওরে 12 বছর হইতো না, ওরা 9-10 বছর হইব, 9-10 বছর হইব।
9-10 বছর হইব। তখন মিজান ভাইয়ের বয়স কত বছর ছিল?
মিজানের বয়স 6 বছর।
6 বছর থাকাকালীন অবস্থায় আপনি গার্মেন্টসে চাকরি করছেন, সেটা দিয়ে কি মিজান ভাইকে চালিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিজানে চালাইছি, জিহুত চালাইছি, জিহুত তো কষ্ট করছে, আমার হুত তো কষ্ট করছে।
মূলত আপনার কয় ছেলে কয় মেয়ে?
কারণ আমার এক ছেলে 3 মেয়ে।
3 মেয়ে। ওরা কোথায়?
কোনটা দেশে ঢাকা।
দেশে। তো আচ্ছা, আমরা একটা ভিডিওতে আপনি বলছিলেন যে এই মিজানকে দিয়ে, মিজান ভাইকে দিয়ে উনি চলে যাইতেন গার্মেন্টসে, আর মিজান ভাইকে দিয়ে যে রান্নাটা আপনাদেরকে 100 টাকার বিনিময়ে যে খাবারটা খাওয়ায়, সে বিনিময়ে এই রান্নাটা কিন্তু এই মায়ের কারণে শিখছে। মা মিজান ভাইকে রেখে চলে যেতেন গার্মেন্টসে, আর আয়সা মিজান ভাই কি করতো জানেন? রান্না বান্না করে রাখতো মায়ের জন্য। রান্না বান্না করে রাখতো না ভাই?
হ্যাঁ, রান্না বান্না করে করে।
আপনি কি করছেন ছোটবেলা থাকতে একটু যদি বলতেন।
ওই মা হালিয়ে থুয়ে যাইতো গিয়া, ভাই বোন ছোট ছিল, নিজে ভাগ শাক করতাম বস্তির ভিতরে, তো হেয়ার তো শিখছি।
আচ্ছা, আপনার জীবনে আচ্ছা ঢাকা যাওয়ার কারণটা যদি আমাদেরকে একটু বলতেন।
আমি বাড়িতেই আসছিলাম বিয়ের সাথে কইরা, মায়ে যখন আমার থুয়াইছে, বোন তিনকা ঢাকা বিয়া দিছি। মায়ে কইছে যে চল আমার বাড়িতে থাম, আর কয়দিন না থাম, আমার বস্তি বস্তি ভাঙ্গিয়া দিছে। পরে এক পর্যায়ে বাড়িতে আইনা আমার বিয়ের শাদী করিয়া দিছে। আমি 7-8 বছর বাড়িতে ছিলাম। বাড়ির থেকে খেত গৃহস্থী করছি, কাঁচামাল বেচছি, রিক্সা চালাইছি, গরু টরু হালছি, অনেক কিছু করছি বাড়ির থেকে।
বহুত কিছু করছে আমার হতে,
পরে এক পর্যায়ে আমাদের জায়গা জমিনের এই কাগজপাতি লিয়ে অনেক জায়গায় দূরে দূরে ঘুরতাম। দূরের মানুষে কইতো যে তোমার কাগজপাতি ঠিক আছে, তোমার ভালো লোক ধরতে হইব, তুমি চেষ্টা করো ভালো লোক ধরনের লই। পরে কাঁচামাল থুইয়া রিক্সা চালাইছি আমাদের গ্রামের মোটা মোটা ফাটি ধরনের লিগা। হ্যাঁ বাড়ির সামনে গিয়া রিক্সা লিয়া খাড়াইলে হেরা নাক মুখ খাইছি আরেক মিশাইয়া হইরা যাইতো গিয়া, আমার রিক্সা আর উঠতো না। তো আমি আবার মন টন খারাপ কইরা খেপ মারলে আটতাম, না আনলে বাইতে উঠতাম। আমার কোনো সারা আমার গ্রামে আমি কোনো বিচার পাই না। এমন কোনো একজন লোক নাই আমার গ্রামে যে আমার এ কথা কইব। আমার গ্রামে হয়েছে গিয়া বিদেশি যারা আছে হ্যাগর লইগা কথা কনের লোকের অভাব নাই, যে রিক্সা চালায় দিন মজুরি আইনা খায়, হে আগর লেগে কথা কয় না লোক নাই।
হে আর কোনো দামই নেই।
আমাদের গ্রামের নিয়ম হয়েছে পুলিশ প্রশাসনের দাম না থাকতে পারে, গ্রামের হাতজনের দাম বেশি। এটা হচ্ছে আমার অবস্থা আমার গ্রামের।
কথা কি বুঝছেন ভাই? কি বলবো, মানে নিজের থেকে অন্তর থেকে ভাই কান্না ফুটে আসতেছে ভাই। আচ্ছা, ওনার বউয়ের কাছ থেকে শুনে আসলে, আচ্ছা আপনার কাছে জানতে চাই যে মিজান ভাই তো অনেক কষ্ট ছিল, হ্যাঁ ওই কষ্ট রেখে আপনি কেন ওনাকে বিয়ে করলেন বলুন তো একটু।
বিয়ে করতে সময় তখন কি জানছি যে কষ্ট হয়েছে।
আমরা মুরব্বীরা করাইছি,
তখন আমার গার্ডিয়ান বিয়ে দিছে আর কি, আমার শাশুড়ি আর আমার ফ্যামিলি আর কি হয়ে আর কি সম্বন্ধ।
আচ্ছা,
আমিই নিছি, বাস্তব আমিই নিছি, আমার বউ আমিই নিছি।
আপনি পছন্দ করে বিয়ে করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, মিজান ভাই আপনাকে কখনো কষ্ট দিছে?
স্বামী স্ত্রী সংসার করলে পাতিল দুটো একখানে থাকলে একটু বাড়ি হয়, বাড়ি খাই, কষ্ট দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, মিল হয়, এটাই স্বাভাবিক।
আচ্ছা, মিজান ভাই কি কখনো এই যে মিডিয়ার সামনে যে কষ্টগুলো শেয়ার করছে, কখনো এই কষ্টগুলো আপনার কাছে বলছে?
হ্যাঁ, আমিও জানি।
কি কি বলছে যদি একটু বলতেন।
বলছে ওনাদের জীবনের কথা বলছে, ওনার বাবা মারা গেছে, তখন ওরা ভাই বোন দুজন বড় আর একটা বোন আছে রহিমা বের নাম, আমার বড় ননদ, বড় নন্দে আর আমার জামাই কারণ বাজার যাইতো, তরকারি টুকাইতো মানুষের ভালো তরকারি ভালো রাত্রি কত কত অনেক অনেক কিছু করি।
সেটা অনেক কষ্ট করছে।
আমি আগে যা হইতো তাই সবই করি।
এটা কি আপনার বিয়ের আগে নাকি পরে তরকারি টোকাইছিল?
না, এটা তো আগের কথা। আমার বিয়ে তো হয়েছে 10-12 বছর মনে হয় বিয়ের আগে, মানে যখন ওনারা ছোট ছিল, আমার শাশুড়ি ঢাকা চলে গেছে গার্মেন্টস করছে, তখন তো আমার জামাইরা তো আমার ননদের অনেক ছোট ছিল, তখন তার কাজ কাম করতে পারে না। তখন আমার শাশুড়ি কর্ম করছে, ভাই বোন চারজন খাইছে।
আরে বাবা রে, আমার ছোট মেয়ে আর 1 মাসের 1.5 মাসের পেড়ে, আমার ছোট মেয়েরা 1.5 মাসের পেড়ে,
তখন থেকে মিজান ভাই ওনাকে বিয়ে করছিল, আপনারা পছন্দ করে বিয়ে করেছিলেন দেশে, গ্রামের বাড়িতে। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ইতিমধ্যে যে ভিডিওটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, মিজান ভাইয়ের ওনার স্বপ্ন যেন জায়গা ফেরত পায়, আর ওনার মায়ের স্বপ্নটা তো ভেঙে গেছে, মা বৃদ্ধ হয়ে গেছে, মা অনেক কষ্ট করে সন্তানকে বড় করছে। তবে মায়ের যদি আগের কাহিনীগুলো, দুঃখগুলো শুনি, হয়তো আপনাদের বুক কেঁপে উঠবে। আর বউয়ের ওনার যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, মিজান ভাইয়ের যে স্ত্রী, উনি বলতে চাচ্ছে উনি অনেক মিজান ভাই কষ্ট করছে, কষ্ট করার পরে এক সময় যে বিষয়গুলো শেয়ার করছে মিজান ভাই, তো আবার এই যে দেখতে পাচ্ছেন যে মেয়ে তিনটা, মিজান ভাইয়ের তিনটা মেয়ে, আর তিনটা মেয়ের স্বপ্ন, একটা মেয়ে নাকি কি হতে চায়, তুমি কি হতে চাও বলো তো? কি হতে চাও? ডাক্তার। ডাক্তার হতে চাও বড় হয়ে। তুমি কিসে পড়ো? চতুর্থ শ্রেণীতে পড়ো। মাদ্রাসা না স্কুলে? স্কুলে পড়ো। আচ্ছা যাই হোক, বড় মেয়েটা ডাক্তার হতে চায়, আর মেজো মেয়েটা কি হতে চায়? তুমি কি হতে চাও বলো?
ও।
কও
তোমার যেটা হতে মন চায় সেটা বলো।
তুমি কি হইবা?
আচ্ছা উনি শরম হয়েছে। আচ্ছা ছোটরা কয়ে যে একটু মানে তিনটা মেয়ের মাঝে ও একটু চালাক চঞ্চল, তুমি বড় হয়ে কি হতে চাও? মাশাআল্লাহ, পুলিশ হতে চায়। বড় মেয়ে ডাক্তার হতে চায়, ছোট মেয়ে পুলিশ হতে চায়। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা লং করতেছি না, তো ভিডিওটা আপনারা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে করে হাজার হাজার মানুষে এই ভিডিওটা দেখতে পারে। আসলে এই ভিডিওটা একটু ভিন্ন টপিক, আমি আপনাদেরকে হাসাই গেছি, তবে এখন হাসাতে চাচ্ছি না। এখন আপনারা একটু ভিডিওটা দেখেন মনোযোগ দিয়া, আসলে ওনার মা, ওনার স্ত্রী, উনি, ওনার ছেলে মেয়ে কতটা কষ্ট করতেছে দেখতে পাচ্ছেন। এটা তার ভাঙ্গা ঘর দেখতে পাচ্ছেন, আর পাশে যে রসিকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাই কাল পরশুদিন নাকি বাতাসে নাকি ভেঙে গেছে, না বাতাসে ভেঙে গেছে
হ্যাঁ, বাতাসে ভাঙে গেছে। এই ঘর তো লড়ে, টিন লড়ে, টিন লড়ে।
ঘর লড়ে। এই দেখেন মানে রসিঘর ভেঙে গেছে ভাই, তবে এই ঘরটাও লড়তেছে, কখন জানি এটাও ভেঙে যায়, আল্লাহ ভালো জানে ভাই। তবে আমি আপনাদেরকে বলবো, এই মানুষটাকে যদি আপনারা, এই মানুষটার কেউ নাই ভাই, ওর পাড়ার প্রতিবেশী চাঁদপুরের মানুষ, ওদেরকে ভালোবাসলেও ভাই পিছনে পিছনে কিন্তু গুণগান গায়া হিংসার চোখে দেখে ভাই। তো আপনাদেরকে বলবো, সবাইকে বলি নাই, যারা যারা ভাইকে হিংসার চোখে দেখেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে ভাই হিংসা মানুষকে ধ্বংস করে, কখনো হিংসা করে নিজেকে বড় বাবার কোনো চিন্তা ভাবনা করেন না। এই মানুষটার পাশে একটু দাঁড়ান ভাই, ওনার জায়গা জমিন যেন আপনাদের উসিলায়, আমাদের যে মিডিয়ার জগৎ আছে তাদের উসিলায় যেন ফেরত পায় ভাই। আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে ওনাদের পিছনে না না গিয়া আপনারা ওনাদের পাশে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।